এখানে আমি বলবো যে যেহেতু পরপর তিনটা নির্বাচন হয়েছে যা লোকের কাছে গ্রহণযোগ্য হয়নি দেশে এবং বিদেশে, এবং সেটা বেশিরভাগই হয়নি এই জন্য যে এটা একটা একচেটিয়া ভাবে একটা সরকারি দল আওয়ামী লীগ ওটা পুরোপুরি কন্ট্রোল করেছে এবং বিরোধী দলকে একদম তখন বাইরে রাখা হয়েছে। এবং এখন তাহলে এই পরপর তিনটা যখন গ্রহণযোগ্য হয়নি, এখন প্রধান যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে এইবার এই এই নির্বাচনটা কিভাবে করা যাবে যেখানে এটা দেশে এবং বাইরে লোকে এটাকে একটা ফ্রি ফেয়ার ইলেকশন সাজানো হয়নি, বিতর্কের ঊর্ধ্বে রাখতে পারবে। কারণ আমাদের দেশে আসলে খুব ভালো এর সব কটা নির্বাচনেই যারা হেরে গেছে তারাই তখন নানান তখন বিতর্ক তুলেছে যে এটা ফেয়ার হয় নাই। অতএব এবারের নির্বাচনেও যে কেউ তো জিতবে কেউ তো হারবে, এবং তারপরে এই নির্বাচনটা কে যারা হারছে তারা মানে বিতর্কিত মানে করবে কিনা সেটা সেটা একটা মানে সংকট। আর আরেকটা তো সংকট আমরা জানি যে এই নির্বাচনে হয়তো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এরা অংশগ্রহণ করতে পারবে না। এবং এখন আমাদের পুরনো ইতিহাসে যদি আমরা দেখি তাহলে তো আমরা দেখি যে আসলে আমাদের চারটা যে মানে পার্লামেন্টে যাদের সব সবসময় কনসিস্টেন্টলি রিপ্রেজেন্টেশন ছিল সেটা ছিল আওয়ামী লীগ, বিএনপি, ওরা one number one number two, মানে এভাবে তারা পালাবদল হয়েছে, জাতীয় পার্টি এবং জামাত। কিন্তু এখন এই চারটার মধ্যে দুটো কন্টেস্ট করছে, বিএনপি এবং জামাত, কিন্তু আর তো এরা দুটো মেনে যেটা দুটো দল যারা এতদিন পার্লামেন্টে ছিল তারা অংশগ্রহণ করছে না। অতএব সেটাও মানে এখন তাদের তো ভোট আছে লোক, এবং তারা কিভাবে কি চয়েস মানে এক্সারসাইজ করবে, তারা কি ভাববে, তারা তাদের কাছে এইটা কতটা গ্রহণযোগ্য মনে হবে এই নির্বাচনে কিংবা তারপরে নির্বাচনে, সেটাও আরেকটা সমস্যা তো সৃষ্টি করবে। এছাড়া যেটা হবে যে সেটা হচ্ছে যে নির্বাচনের সময় আমরা যে যেটা বলি ফ্রি ফেয়ার করতে হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো হতে হবে। এছাড়াও এতদিন পর্যন্ত আমাদের দেশে যেহেতু একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং মানে করা হয়েছে, মানে প্রশাসন হস্তক্ষেপ করেছে। অতএব এবার প্রশাসন যদি হস্তক্ষেপ নাও করে, এই যে এই যারা হারবে তারা তো যদি এই সমস্ত অ্যালিগেশন আনতে থাকে, মানে বিতর্কিত না করে দেশের ভিতরে এবং দেশের বাইরে এই বিতর্কের ঊর্ধ্বে ওঠাটা একটা আমি দেখছি যে একটা বিরাট চ্যালেঞ্জ। যেহেতু আমাদের এর আগে যে যেগুলাকে বিদেশিরাও যেটা উনিশশো একানব্বই থেকে পরপর যে মানে যে ইলেকশন হয়েছে up to two thousand and eight, বাইরের সবাই এটাকে এবং দেশের মধ্যে অনেকে ভেবেছে এগুলা ফেয়ার হয়েছে, কিন্তু যারা হেরেছে তারা তো সারাক্ষণই বলেছে যে না, এটা ফেয়ার হয় নাই। অতএব এখন মানুষের মনে এই জিনিসটাকে আরো বেশি মানে গেঁথে দেওয়া হচ্ছে। অতএব এই এটা আমি আমার মনে হয় যে একটা বিরাট মানে মানে সংকট হবে যে এটাকে সবাই ফ্রি অ্যান্ড ফেয়ার হিসেবে দেখবে কিনা। তারপরে তোমার যে প্রশ্নটা ছিল নির্বাচন উত্তর দেশের ভবিষ্যৎ নিয়ে আপনার ধারণা জানতে চাই। আমি বলছি যে দেশের মানুষ আসলে এখন আমার যতটা ধারণা অনেক বছর একটা মানে গ্রহণযোগ্য নির্বাচন হয়নি, দেশের লোক আসলে এখন একটা নির্বাচন দেখতে চায়, ভোট দিতে চায় এবং সেটা যদি যদিও একটা দুটো রাজনৈতিক দল, বিরাট রাজনৈতিক দল, লোকে জানে হয়তো এবার তারা পার্টিসিপেট করবে না, কিন্তু তারপর আমার মনে হয় মানুষ একটা ভালো নির্বাচন দেখতে চাচ্ছে। কিন্তু যে নির্বাচন যদি একটা হয়েও যায়, কিন্তু তারপরেও আমি বলবো যে আমরা যে এই ডেমো রোড টুয়ার্ডস the election, আমরা যে সমস্ত নানান কন্টেস্টেশন, আমাদের যে রাজনৈতিক কালচার, রাজনৈতিক যে চর্চা, যে সবসময় নির্বাচন হবে কিন্তু যে নির্বাচনের আগেও লোকজন মাঠ গরম করার জন্য ওই যে মুভমেন্ট করে, তারপরে মানে প্রায় মানে একদম মানে একদল একটা বললে তার একদম কমপ্লিট বিপরীতে অবস্থান নেয়, আমরা নির্বাচন বর্জন করব বলে একটা হুমকি দেয় হয়তো, এবং এখনো একটু একটু এরকম চলছে। তো এখন এই সমস্ত তো সংকট আছে, এবং নির্বাচনের পরেও যে যারা যারা হারবে, হ্যাঁ, তারা সব থেকে হচ্ছে যে এক একটা একটা অংশ মানে নির্বাচনে অংশগ্রহণই করছে না, এবং তারা পরে তারা তখন তাদের মানে বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থান কি হবে সেটা একটা সমস্যা সৃষ্টি করবে একটা আমাদের পলিটিক্যাল স্টেবিলিটির জন্য। আরেকটা হচ্ছে যারা হারবে তারা কি আগে যারা হেরেছিল তাদের মতন ব্যবহার করবে, তারা কি পার্লামেন্ট বয়কট করবে, সারাক্ষণ রাস্তায় থাকবে, নাকি তারা পার্লামেন্টে গিয়ে একটা কনস্ট্রাকটিভ অপোজিশনের মতন প্লে রোল প্লে করবে। এবং অতএব সেই জন্য আমি বলবো যে নির্বাচনের পরেও আমি যা দেখছি যে রাজনীতিক রাজনৈতিক দলগুলাকে এবং সবাইকে যে অনেক মানে সহিষ্ণুতা, অনেক ধৈর্য এবং অনেক কন্টেস্টেশন হবে, কিন্তু সেটাকে এই যে ডেমোক্রেটিক প্যারামিটারের মধ্যে রাখা, গণতান্ত্রিক ভাবে যাতে নাকি কন্টেস্টেশন গুলা হয়, যে একদম যাতে মানে মারপিটে না বর্জন এগুলা বাদ দিয়ে যে আমরা কিভাবে একটা আবার মানে একটা ইলেকটোরাল পলিটিক্স যেটা বিদেশ অনেক দেশে আছে সেটাতে আমরা ফেরত যেতে পারবো। এবং সেই জন্য এটা যে একদম নির্বাচনের পরে যে এই সমস্ত কন্টেস্টেশন শেষ হয়ে যাবে না। অতএব আমি দেখছি যে নির্বাচনের পরেও একটা মানে একটা স্টেবল পলিটিক্যাল সিস্টেম করা, যেখানে কিছু লোক জিতবে কিছু লোক হারবে, কিন্তু আমাদের যে আগের যে প্র্যাকটিস, যে জিতছে উইনার টেক it all, তারপরে তারা সব মানে ইয়ে করছে, অপোজিশনকে আবার দমন পীড়ন করছে, অপোজিশন বর্জন করছে, এই সব মানে কালচার গুলা থেকে এত সহজে যে আমরা বেরোতে পারবো তা নয়। অতএব এইটার জন্য খুব ম্যাচিওর ভাবে পলিটিশিয়ানদেরকে ব্যবহার করতে হবে। অতএব সেই জন্য আমি বলবো যে এই সময়টাও খুব মানে যে আমাদের জন্য সহজ হবে সেটা নয়, নির্বাচনের পরে সব ঠিকঠাক হয়ে যাবে এটা আমার আমার বিশ্বাস নেই। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বাক স্বাধীনতার চর্চাকে হ্যাঁ কিভাবে মূল্যায়ন করবেন? মত প্রকাশের সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কোন গোষ্ঠী? এখন আমাদের দেশে মানে যেটা হয়ে আসছে যে সবসময় যে একটা যে কোনো একটা গোষ্ঠী হয়তো ক্ষমতায় আসছে এবং তারপরে আরেকটা গোষ্ঠী হয়তো ক্ষমতায় থাকছে না, কিন্তু সবসময় যেটা হচ্ছে যে যারা ক্ষমতায় নেই তারাই আর মত প্রকাশ তেমন ভাবে স্বাধীনভাবে করতে পারছে না, তখনই তাদেরকে আহ নানা রকম মানে হয়রানি কিংবা তারা দেশদ্রোহী, তারপরে এই সমস্ত নানান কিছু ট্যাগ দিয়ে তারপরে এই সমস্ত মানে আগেও মানে করা হয়েছে। অতএব এখন যে একটা যদি ডেমোক্রেটিক হতে হয় তাহলে এই যে কারা ক্ষমতায় আছে তাদেরই মত প্রকাশের বেশি মানে মানে সুযোগ পাবে, যারা ক্ষমতায় নেই আর তারা পারবে না। আর এটা ছাড়াও ক্ষমতার যে এই যে উইনার্স এবং লুজার ছাড়াও যে আমাদের দেশে যারা খুবই মার্জিনালাইজড মানে এবং ভালনারেবল কমিউনিটিস, হ্যাঁ, এবং যে সেখানে মেয়েরা আছে, সংখ্যালঘুরা আছে, মানে হিল ট্র্যাক্টসের তারাও আছে, যে এই সমস্ত মানে মানে যে একটা সমাজটা সবার সমান ইকোনমিক সোশ্যাল পাওয়ার নেই এবং তারাও সেভাবে মানে স্বাধীনভাবে মত প্রকাশ মানে করতে পারছে না। কিন্তু সব থেকে এখন আমার যেটা এই যে মানে মানে যেটা যে এই যে মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে নানান রকম ভাবে রাজনৈতিক বিভাজনের জন্য একটা ভিন্ন মতের কেউ কিছু বললেই তাকে যে ভীষণভাবে গালাগালি, ট্যাগিং এই সমস্ত করা হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে এবং একটা একটা থ্রেট মানে দেওয়া হয়, এবং এই সমস্ত জিনিসগুলাকে মত প্রকাশের অনেক লোক তখন এগুলার ভয়ও হয়তো বা ফ্রিলি এক্সপ্রেস করছে না। অতএব এটা আমি বলবো যে এটা একটা একটা বিরাট মানে একটা মানে সংকট। এখানে হচ্ছে এক তো হচ্ছে যে তারা এই যে বিভিন্ন ক্যাটেগরিজ যারা রয়েছে তারা হচ্ছে যে এরা একটা স্ট্রাকচারালি সামাজিকভাবেই তাদের মানে ইকুয়াল স্ট্যাটাস নেই। যেমন যে নারীরা হয়তো বা মেজরিটি মুসলমান নারীরা হয়তো মেজরিটি অফ the population, কিন্তু যেহেতু তারা নারী সেই জন্য তারা মানে তাদের যে পাবলিক স্পেস যেটা যে পার্টিসিপেশন করার সেটাতে মানে অনেক দিন ধরে যে তাদের ইকুয়াল স্পেসটা মানে তারা নিতে পারছে না, কেমন। অতএব এরা এক তো হচ্ছে এই সমস্ত সামাজিকভাবে যারা এই ক্যাটেগরির জন্য তাদের স্ট্রাকচারের জন্যই মাইনরিটি স্ট্যাটাসের জন্যই তারা disadvantage. On top of that এরা আবার হচ্ছে এডুকেশন এবং ইকোনমিক যে সমস্ত পাওয়ার থাকা দরকার, তারা স্ট্রাকচারাল এই সমস্ত মাইনরিটি মানে স্ট্রাকচারাল যে তাদের মানে ডিসঅ্যাডভান্টেজ আছে, ইকুয়াল অপরচুনিটিস পাচ্ছে না, সেটার জন্য ইকোনমিক্যালিও তারা ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাচ্ছে। অতএব যে যে অতএব এদের বিরুদ্ধে এদের মানে প্রধান বাধাটা হচ্ছে যে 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 ফার্স্ট হচ্ছে তাদের যে সামাজিকভাবে যে তাদেরকে ইকুয়াল স্ট্যাটাস দেওয়া হচ্ছে না, এবং সেই সেটার জন্য তারা যে ইকোনমি দিয়ে কিংবা অর্থনৈতিকভাবে ভালো উন্নতি করে এটাকে মানে কাভার আপ করতে পারবে সেটাও পাচ্ছে না। অতএব তারা দুই দিক থেকে তারা মানে এখানে বঞ্চিত হয়ে তারা মানে যেভাবে তাদের যে অংশগ্রহণ করা সেটা তারা করতে পারছে না। তারপরে আবার ওই যে অন্তর্ভুক্তিমূলক সমাজ, এটা আমি তো বলছি লং কোয়েশ্চেন, এটার মধ্যে তোমার এখানে আমি দেখে যেতে চাচ্ছি না। আট নম্বর যেটা ওই যে রাষ্ট্রীয় নিরাপত্তার যে মত প্রকাশের, সেখানে আমি বলবো যে এখানে যে যদি না কারো বিরুদ্ধে আসলে এই যে রাষ্ট্রীয় নিরাপত্তা, এই কথাটা খুব আমাদের দেশে লুজলি ব্যবহার করে যা যে কোনো ব্যাপারে এটা রাষ্ট্রীয় নিরাপত্তা বলা হচ্ছে, কিন্তু এটাতে যদি কারো বিরুদ্ধে যদি সত্যিকারের প্রমাণ যদি না থাকে যে সে আসলে অন্য কোনো দেশের হয়ে স্পাইগিরি করছে কিংবা সে রাষ্ট্রের একটা আসলে ক্ষতি করবার চেষ্টা করছে, এরকম এরকম প্রমাণ ছাড়া যে কে কি একটা কিছু হয়তো পোস্ট করেছে কিংবা কিছু লিখেছে, তার একটা লেখার জন্য কিংবা তার মতের জন্য রাষ্ট্রের নিরাপত্তাহীনতা হচ্ছে, এটা এটা একটা কোনো যুক্তি হতে পারে না। এই এটা রাষ্ট্রের নিরাপত্তা বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে কেউ হয়তো বা আমাদের দেশে যেমন যা তা ভাবে দালাল, এজেন্ট এই সমস্ত কথা বলা হয়, তো তো এই এই এগুলা তো কোনো এগুলা তো আসলে এটা তো এটা একটা এটা একটা গালাগালি মতন, এটা তো রাষ্ট্রের নিরাপত্তা is a very serious matter, এবং সেই সেইটা জন্য আসলে তথ্য দিতে হবে যে আসলে ও একটা এই কাজ করেছে এবং এটার জন্য আসলে রাষ্ট্রের নিরাপত্তা মানে হুমকিতে পড়েছে। অতএব সেই জন্য আমি বলবো যে এটা আমাদের দেশে বিভিন্ন সরকার অত্যন্ত লুজলি ব্যবহার করেছে এবং এবং এটা করে মত প্রকাশের স্বাধীনতা এবং এটা এভাবে করা যাবে না। নয়তেতে হ্যাঁ, অর্থনৈতিক বৈষম্য নিশ্চয়ই সমাজকে আরো বিভক্ত করছে, এবং এবং সেখানে তো এর আগেও আমি যা বলেছি, আমরা এটা যে রাজনৈতিক যে প্রতিফলন যেটা আমরা দেখছি যে ক্রমশ ইনক্রিজিংলি যে ইলেকশনে তোমার যে কোনো নির্বাচন করতে হলে যে অনেক টাকার দরকার হয়ে যাচ্ছে, এবং তাহলে তার মানে একমাত্র যাদের হাতে টাকা আছে তারাই নির্বাচিত হয়ে বিভিন্ন নির্বাচন মানে সেই উপজেলা থেকে আরম্ভ করে সবখানেই তারাই আধিপত্য করতে পারবে। এবং এটা তো এর আগেও এটা নিয়ে লেখা হয়েছে যে এটা একটা মানে একটা আরেকটার সঙ্গে মানে একদম মানে এভাবে যুক্ত হয়েছে যে মানে যাদের হাতে টাকা আছে তারাই ইলেকশন করে এই সমস্ত বিভিন্ন পদ নিতে পারবে। আর তারপরে তারা যেহেতু এত পয়সা খরচ করে এরা ইলেকশন করেছে এবং রাজনীতিটাকে ব্যবহার করে তারা আবার অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে, আরো বড় লোক হবে। অতএব এটা একটা ভিশাস সার্কেল হয়ে গেছে এবং সেখান থেকে আমরা তো আর মানে বেরো মানে এটা আমরা কমা ক্রমাগত এই টেন্ডেন্সিটা বেড়েই গেছে এবং সেটা এবং সেই জন্য আমি তো বলছি ওয়ান অফ my disappointments হচ্ছে যে এই এই এত রিফর্ম নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু এই এই যে আমাদের যে মানে রাজনীতিটা এত বেশি মানে কলুষিত কেন হলো, কেন কোনো অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে না রাজনীতির সঙ্গে, যে টাকা টাকা পয়সা বানানোর এবং সেটা নিয়ে কাউকে জবাবদিহি করতে হচ্ছে না, এই জিনিসগুলা এই চর্চাগুলা বন্ধ করার ব্যাপারে আমি কোনো আলোচনা আমি কোনো পথ আমি দেখলাম না। তারপরে তোমাদের এই দশ যেটা বৈশ্বিক ভূ রাজনীতি, এটা this is a very long question, এটা বাংলাদেশের উপরে
এটা অল্প করে যদি একটু বলেন তাহলে একটু।
এটা। আচ্ছা, এইখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এখন বাংলাদেশে আমরা পোস্ট জুলাই আমরা চাচ্ছি যে মানে একটা একটা গণতন্ত্রের একটা কোয়ালিটেটিভ মানে শুধু একটা কোয়ালিটেটিভলি ইমপ্রুভড একটা গণতন্ত্র আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি একটা মানে যেটা বলা হচ্ছে ফেয়ার একটা ইকোনমিক সিস্টেম, ফেয়ার একটা সোশ্যাল সিস্টেম। এগুলা আসলে মানুষের একটা আকাঙ্ক্ষার মধ্যে ইয়াং জেনারেশনের ছাত্রদের এইটা একটা আকাঙ্ক্ষা হয়ে গেছে। কিন্তু আমরা যদি দেখি যে আসলে গ্লোবাল, এটা হয়তো সারা পৃথিবীতে ইয়াং জেনারেশনের একটা আকাঙ্ক্ষা হতে পারে, যে জন্য এখন জেনজিরা এই যে নেপালে, তারপরে ইন্দোনেশিয়াতে, তারপরে এখন মাদাগাস্কারে এই সমস্ত তারা বলছে, এবং আমেরিকাতেও হচ্ছে। কিন্তু বিদ্যমান যেই ব্যবস্থাটা রয়েছে সেটাতে আমরা যেটা দেখছি যে গত বেশ বেশি বছর ধরেই আমরা দেখছিলাম যে এই যেগুলা আমরা যেগুলাকে আমরা বলতাম যে ডেমোক্রেসি, হ্যাঁ, কনসলিডেট, সেটা সে ভারত হোক কি আমেরিকায় হোক, যে এগুলাতে একটা ওভার the years একটা ব্যাকস্লাইডিং হয়ে যাচ্ছে। সেখানকার ইনস্টিটিউশনগুলা ভালো মানে সেভাবে থাকছে না। এবং আমেরিকা তো হচ্ছে একটা মানে সব থেকে বেশি ভালো প্রাইম এক্সাম্পল, যে যেখানে একটা প্রেসিডেন্ট এসে এখন যে যা তা সে করছে, সে তার ইচ্ছা অনুযায়ী সে লোককে সে হায়ার করছে, ফায়ার করছে, ইনস্টিটিউশনগুলোকে সমস্ত দখল করছে, এই যে ফ্রিডম ফ্রিডম অফ স্পিচ ইউনিভার্সিটিগুলাতে কিছুই সে রাখছে না। মানে আমি তো বলছি যে অতএব পুরা মানে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও আমরা সেটা দেখছি। তারপরে ওরা যেই রাজ মানে যেই রাজনীতি নিয়ে, হিন্দুত্ব নিয়ে তারা তাদের দেশের মাইনরিটিদেরকে যেভাবে মার্জিনালাইজ করছে, অতএব আসলে এখন পুরা পৃথিবীতে যে আমরা যে আইডিয়ালটা নিয়ে, লিবারাল ডেমোক্রেসির আইডিয়ালটা নিয়ে আমরা আমাদের অ্যাসপিরেশন, কিন্তু সেই লিবারাল ডেমোক্রেসি গুলাই যেগুলা আগে কনসলিডেটেড ছিল তারা সবাই খুব ক্রাইসিসে পড়ে গেছে। এবং লিবারাল ডেমোক্রেসির এই ক্রাইসিসটা ওই অনেকটা হচ্ছে যে তুমি তুমি সিভিল রাইটস, ইকুয়ালিটি এগুলার কথা বলছো, ফ্রিডম চাচ্ছ, কিন্তু তার সঙ্গে এই যে ইকোনমিক যে একটা ফেয়ারনেস, জাস্টিস, সেটা না করে ক্যাপিটালিজমের ওই সেখানেই আরো বেশি বেশি লোক ধনী হচ্ছে, গরিবরা আরো বেশি স্কুইজড হয়ে যাচ্ছে। অতএব একদিকে ইকোনমিক ইনইকুয়ালিটি বেড়েই চলেছে, এবং সেটা যদি এত বেশি বাড়ে এবং শুধু এলিটদের হাতে ক্ষমতা চলে যাচ্ছে ওখানে, তো অতএব পুরো লিবারেল ডেমোক্রেসি প্রজেক্টটাই এখন একটা বিরাট মানে একটা একটা বিরাট ক্রাইসিসে আছে এবং বহু বছর ধরে আছে।
এটা কি এটা কি ক্রনি ক্যাপিটালিজম বা গোষ্ঠীগত যে একটা গোষ্ঠীতন্ত্র, এটার কারণে এরকম?
না, শুধু গোষ্ঠীতন্ত্র না, মানে সব থেকে হচ্ছে ক্রনি ক্যাপিটালিজম আমাদের দেশে আছে, কিন্তু মনে করো যে ক্যাপিটালিস্টদের যে ইম্পিউনিটি আমেরিকাতে, মনে করো যে এই যে জেফ বেজোস কিংবা এই যে অ্যামাজন, তারপরে এই এই যে এলন মাস্ক, এরা যে এত মানে তাদের এত বিলিয়ন, এত টাকা মানে তারা মানে করছে, ছোট বিজনেস, তারপরে মিডল সাইজ বিজনেস, এইগুলা সমস্ত তো ধ্বংস হয়ে যাচ্ছে, কেমন? অতএব যে এই যে বিরাট একটা ডিসপ্যারিটি, যেটা আগেও তো ক্যাপিটালিস্ট সিস্টেম ছিল, কিছুটা রেগুলেশনে ছিল, কিন্তু এখন যে মানুষের যে গ্রিড যেটা হচ্ছে, এবং আর এরা ইলন মাস্ক তো পয়সা দিয়ে এরা এই ট্রাম্পকে জিতিয়ে আনতে পেরেছে, হ্যাঁ, ওরা পুরা টাকা দিয়ে লিবারাল সিস্টেমটার এই যে টাকার হাতে একদম টাকা পয়সা লোক লোকের হাতে জিম্মি হয়ে গেছে, কেমন, এবং এই এটাতে বেরোতে পারছে না। এখন যে যে নিউ ইয়র্কে যে যখন দেখছো এই যে জোহরান মামদানি, সে তো চেষ্টা করছে, কিন্তু সেখানে যে যে বড় লোকরা এই তারা বলছে যে না, তারা তো ট্যাক্স দিবে না, এই করবে না, সে করবে না। অর্থাৎ আমি তো বলছি যে এগুলা বাংলাদেশ এই সমস্ত তো আমরা আমাদের অ্যাসপিরেশনটা একরকম চাচ্ছি, কিন্তু পুরা ভূ রাজনীতি যেভাবে চলছে কেমন, সেটা তো একটু মানে এটা একটু অন্য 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 অন্যভাবে চলছে, এবং সেখানে সেটা একটা তো প্রভাব মানে পড়ছে।
বৈশ্বিক রাজনীতি পুরোটাই।
এবং এছাড়াও যে এখনো আমি বাংলাদেশে দেখিনি, যেমন আমেরিকাতে এখন যেটা হচ্ছে যে অনেক অল্প বয়সীরা, যেমন ইনক্লুডিং এই যে জোহরান মামদানি, এরা নিজেদেরকে আবার সোশ্যালিস্ট বলছে, কেমন। কিন্তু বাংলাদেশে এখন যে অবস্থা আছে সেখানে ঠিক মানে মানে সোশ্যালিস্ট তাদের তারা এখনো অল্প বয়সীরা কত মাত্রায় এই ইকোনমি নিয়ে কি রকম ভাবছে, কোন ধরনের ইকোনমিক জাস্টিসের পথে তারা যাবে। হ্যাঁ, আমি এখন পর্যন্ত সেটা সম্বন্ধে খুব একটা মানে মানে সেটার ম্যাক্রো পিকচারটা সম্বন্ধে মানে সবাই বলছে যে যেমন যে তারা চাকরি চায়, এটা চায়, সেটা চায়, অনেক কিছু চায়, কিন্তু তাহলে পুরা ইকোনমিক বন্ধ জিনিসটা ম্যাক্রো ইকোনমিটা কিভাবে হতে হবে, ট্যাক্সেশন পলিসি কিভাবে হতে হবে, কেমন, এগুলা তো এগুলার সঙ্গে মানে হবে যে তুমি কতটা কত ওয়েলফেয়ার তুমি মানে দিতে পারবে। তো এই এনিওয়ে যে এটা ভূ রাজনীতির ডেমো আমরা যে রকমের মানে কোয়ালিটেটিভ এবং ইনক্লুসিভ এগুলার কথা ভাবছি, তার সঙ্গে আসলে পুরা পৃথিবীতে যা হচ্ছে সেটা হচ্ছে যে গণতন্ত্র লিবারেল ডেমোক্রেসি ক্রাইসিসে আছে, আর ওই ইনক্লুশনের কথা এমনি এটা একটা বাদ কি বা কেমন, ওটা তো আর ইয়ে নেই, যেখানে শুধু ওই এলন মাস্করা আরো আরো বেশি টাকা করছে, আর বেশি রাস্তায় বেশিরভাগ লোক ওই অ্যামাজনের ওই ইয়ে ডেলিভারি দিয়ে বেড়াচ্ছে, কেমন, ওই বেশিরভাগই এই ইলিগাল ইমিগ্রান্টরা গিয়ে। অতএব এটা আচ্ছা না, এখন তো নতুন প্রজন্মকেই একটা ভূমিকা রাখতে হবে এই জন্য যে আসলে তো মানে they will inherit, তারাই তো নতুন, তারাই পৃথিবীতে বেঁচে থাকবে আরো বেশি দিন, পুরনো প্রজন্ম তো পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে। অতএব রেসপন্সিবিলিটি গুড ব্যাড ও সেটা ওই নতুন প্রজন্মকেই তারা তারা কি ধরনের মানে তাদেরকে নতুন প্রজন্মকে ভাবতে হবে তাদের যে অ্যাসপিরেশন আছে ঠিকই আছে, এই অ্যাসপিরেশনে যেতে হলে মানে কি ধরনের পলিসি দরকার, কি ধরনের স্ট্র্যাটেজি দরকার, এটা নিয়ে তাদের এবং তাদের নিজেদের ভূমিকা কি রকম হবে এটা নিয়ে তাদের ভাবতে হবে। এই যে আমাদের দেশে একটা মানে আছে, আমরা সব সময় ভাবি এই সরকার করে দেবে, অন্যজন করে দেবে, কেবল দাবি দাওয়া দাবি দাওয়া হচ্ছে অন্যরা, কিন্তু মানে অনেক কিছু জিনিস যে মানে আমরা যদি পরিবর্তন চাই তাহলে প্রত্যেকটা মানুষকে নিজেদের একটু সেলফ রিফ্লেকশন করতে হবে, নাগরিক সমাজকে একটা সেলফ রিফ্লেকশন করতে হবে, নতুন প্রজন্মকে একটা সেলফ রিফ্লেকশন করতে হবে যে আমরা সবার আগে নিজেদেরকে একটা অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে, কেমন যে আমার আমি যে কার্যকারণ করছি সেটা কতটা ন্যায়সঙ্গতভাবে আমি কাজ করছি। কারণ অ্যাকাউন্টেবিলিটিটা যদি প্রত্যেকে নিজের নিজের কনসিয়েন্সের উপরে অ্যাকাউন্টেবিলিটিটা না রাখে তাহলে কিন্তু বাইরে থেকেই আমরা সবসময় অন্য লোকের দায়বদ্ধতাটা চাচ্ছি, কিন্তু আমি নিজে যে দায়বদ্ধ এবং আমি প্রমাণ করব অন্য লোকের কাছে যে আমি দায়বদ্ধ এইভাবে হয়েছি এবং আমার আমারটা আমার কাজ আমি ট্রান্সপারেন্ট রাখবো, এবং এটাই আমার মনে হয় আমাদের দেশের সব থেকে বড় challenge. We are very quick to criticize and bring somebody else to account. আমার একটা ফেভারিট ইয়ে হচ্ছে, যদি আমি এখনো কখনো দেখতে পাই যে কোনো দল ক্ষমতায় আসলে তারা প্রথম ঠিক করবে যে অন্য দলের কাউকে বিচার কিংবা দুর্নীতির মামলা আনবে না, প্রথম তারা এক বছর নিজের দলের সব লোকগুলাকে আনবে, তখন তারা প্রমাণ করতে পারবে যে হ্যাঁ তারা একটু অন্যরকম ভাবে চিন্তা করছে। Thank you.
ধন্যবাদ।